আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য ইউটিউবে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে আজকে অনেক দূরে এসে ব্লগটি শুরু করলাম, জিরাশ্রমের রাস্তা হয়ে। আজকে আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও ইউটিউবের জন্য তৈরি করতেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন। দেখতেই পাচ্ছেন আমার সাথে আমার ছোট ভাই আছে, সেগুলো আমার এমনি ইউটিউবে অনেকভাবে সাহায্য করে। তার নাম হলো পরশ। তারও একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই পারলে তাকে সাপোর্ট দিবেন। চলেন আমি আজকে সাইকেলের মাধ্যমে আপনাদের সাথে ব্লগটি করব। আর আজকে আপনাদের সাথে কতক্ষণ থাকতে পারি আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে তাও বলবেন। চলেন আর কথা বলবো না, এখন আপনারা আমার সাথে থাকেন। এখন আমি সাইকেল দিয়ে যাচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন সামনে। হ্যাঁ চলেন এবার সামনের দিকে আপনাদের লুকটা দেখানোর চেষ্টা করবো। এখন কালকে স্টিক নিলাম, আজকে আমি ভুলবশত স্টিকটা বাসায় রেখেছি, যার কারণে আপনাদের সাথে স্টিকের মাধ্যমে ভিডিওটি করতে পারছি না। অবশ্যই আপনারা সামনের দিকে এবার দেখানোর চেষ্টা করবো। চলেন চলেন গাইস, এবার আমি সাইকেলের মাধ্যমে আপনাদের সাথে ব্লগটি শুরু করতেছি। দেখতে পাচ্ছেন আমি সাইকেল এখন টান উঠাইছি 11। দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ বাদে সূর্যটাও ডুবে যাবো। অবশ্যই আমার ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। এখন দেখা যাক সাইকেলে আমি কতটা নেট তুলতে পারি। আর দেখতে পাচ্ছেন পরশ আমার সামনে যাচ্ছে। চলেন আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে সাইকেলের ব্লগ করতেছি, অবশ্যই জানি না সাইকেল ব্লগ কিভাবে করতে হয়, তবু আমি চেষ্টা করতেছি আমার মতন। আমি সাইকেল চালিয়ে চালিয়ে আপনাদের সাথে ব্লগ করতেছি। এখানে মানুষজন আপনাদের জন্য আরেকটি সুন্দর জিনিস দেখাচ্ছি, উপরে দিয়ে দেখতে পাচ্ছেন শত শত পাখি উড়ে যাচ্ছে। এখানে আসলে এই জায়গাটি দিরাশ্রমের রাস্তা হয়ে, তাহলে আপনারা অবশ্যই এই পাখিগুলো দেখতে পাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। তাহলে এখন আপনাদের একটি ভালো জায়গায় নিয়ে আসতে পারলাম, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। চলেন এখন আমরা সামনে যাচ্ছি। এই দেখেন ধান ক্ষেতের ভিতরে যাব। অবশ্যই জানি না এখানে পানি আছে নাকি নাই, আশা করি এখানে পানি থাকলে সমস্যা হবে, সেজন্য আমরা একটু দেখে শুনে যেতে হবে। দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে এখানে কোনো পানি নাই, সেজন্য আমাদের যাইতে কোনো সমস্যা হচ্ছে না। পরশ তুই সাইকেলে খেলাইস নাকি বাবা সাইকেল? হ্যাঁ পরশকে আমার সাইকেল পাড়া দেওয়ার জন্য এখানে রেখে আসি। পরশ দেখতে পাচ্ছেন ওইখানে দাঁড়িয়ে আছে, সাইকেল পাড়া দিতেছে। আর আমি এই ব্লগটি করতেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আমি ধান খেতে বাতরের দিক বাতর দিয়ে হাঁটছি। আপনার আশেপাশে লোকটা দেখতে পাচ্ছেন, এই সূর্য ডুবতেছে, আপনারা দেখতেছেন। আর ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্টে জানাবেন, কারণ আজকে মোটর ব্লগ করতেছি, মানে সাইকেলের ব্লগ করতেছি। জানি না সাইকেল ব্লগটা আপনাদের কাছে কেমন লাগবে। এখন গাইস এখন আমি এটার উপরে উঠবো, অবশ্যই ভিডিওটি দেখবেন। আমি এখানে উঠতেছি, একটু উঁচা আছে সেজন্য আমি এখানে উইটা ব্লক করলে ভালো হইব। দেখেন এখান থেকে ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন আশেপাশের ধান ক্ষেতটা কত সুন্দর লাগছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। হ্যাঁ, আমার পিছনে 4-5 জন লোক আছে যারা কিনা ব্লগ করতেছে। তাদের মধ্যে একজন ব্লগার আছে যারা অনেক ফেমাস, তাদের GTA 5 নাকি কি জানি নাম, তাদের একটি ইউটিউব চ্যানেল আছে, তাদের 1,50,000 সাবস্ক্রাইব আছে। আমার মাত্র হলো 100-র উপরে সাবস্ক্রাইব, আর তাদের এত পরিমাণ সাবস্ক্রাইব। আর তাদের ফ্যান ফলোয়ারদের দূরে থাকার জন্য একটু দূরে এসে ব্লগটি করে। আপনাদের সাথে তাদের দেখা করাতে পারবো না, কারণ আজকে আমার নিজের ব্লগ করতেছি। আমি চাইতেছি আমি সর্বপ্রথম উমরের সাথে আপনাদের সাথে দেখা করাবো, আর যদি চান আপনারা তাহলে আমি দেখা করাইতে পারি। আজকে ব্লগটি এই পর্যন্তই। আর এখন সন্ধ্যা হয়ে যাবে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে এই ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর এমন ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও চালে সর্বপ্রথম আপনাদের কাছে যায়। এখন চলেন গাইস, আজকে ব্লগটি এই পর্যন্তই। আমি এখান থেকে নামতেছি, দেখতে পারলেন এই জায়গাটুকু অনেক উঁচা ছিল, দেখেন কত উঁচা এই জায়গাটুকু। তো আপনাদের জন্য ব্লগ করার জন্য এত উঁচা উঠে ব্লগটি করলাম। আজকে চলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন একটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আমার চ্যানেলটি অনেক দ্রুত আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার চ্যানেলটি অনেক বড় হতে পারে। আজকে ব্লগটি এই পর্যন্ত নয়, আমি সাইকেল এখন বাসায় চলে যাবো। আবার আল্লাহ বাসা রাখলে কালকে আপনাদের সাথে একটি নতুন ব্লগে নিয়ে আসবো। এই ব্লগটি আমি 7টার দিকে ছাড়বো আপনাদের জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।